তো বন্ধুরা, আপনি যখনই বন্ধুদের কলগুলি আপনি রেকর্ড করতে যাচ্ছেন তখনই রেকর্ড এখানে ট্যাপ করছেন, তখনই বন্ধুরা কিন্তু শুনে সঙ্গে সঙ্গে শো করছে যে আপনি তার কলটি রেকর্ড করছেন। এক্ষেত্রে কি হয়, আপনি যখনই কোনো লুকিয়ে লুকিয়ে আপনার ফোনে রেকর্ড করতে যাবেন তখনই সে কিন্তু বুঝতে পেরে যায় যে আপনি তার কলটি রেকর্ড করছেন। আর আপনি যদি এই কল রেকর্ডটি যদি না শোনাতে চান যে আপনি তার কলটি, বন্ধুর কলটি রেকর্ড করবেন, কিন্তু তারখানে যে রেকর্ড করছেন তার কলটি যদি না শোনা যায়, এটি কিন্তু নতুন নতুন ডিভাইসে নতুন নতুন ফোনে কিন্তু এই অপশানটি এসেছে। তাই এটি আপনারা অবশ্যই অফ করতে পারবেন। আপনার সেটের এটি কিন্তু অন, এটি কিন্তু অফ করা থাকে, সেটি কিন্তু অন করতে হবে। অন করলে কিন্তু আপনি যখনই কলগুলি আপনি যে কোনো কারো কল আসবেন রিসিভ করবেন, তখনই কলগুলিকে আপনি রেকর্ড করবেন। রেকর্ড করার সঙ্গে সঙ্গে আর কেউ বুঝতে পারবে না যে আপনি তার কলটি রেকর্ড করছেন। তো এটি কীভাবে করবেন? এটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে ডায়াল প্যাডটি আছে সেই ডায়াল প্যাড এখানে ওপেন করবেন। দেন কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে তিনটি ডট পাবেন ডান দিকের উপরে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন সেটিং নামের একটি অপশান শো করছে মাঝে, এখানে সেটিংস এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সেটিংসের অফে সব অপশান এখানে ওপেন হয়ে গেছে। তা আপনাকে এখান থেকে যে কাজটি করতে হবে, সম্পূর্ণ নিচে চলে আসলে একটি অপশান পেয়ে যাবেন যে কল রেকর্ডিং নামের একটি অপশান। এই অবশ্যই কিন্তু এই অপশানটি খুঁজে নেবেন যে কল রেকর্ডিং, এবং এটির উপরে ক্লিক করবেন। এটির উপরে যখনই ক্লিক করার মধ্যে একটি নতুন ইন্টারফেস বা নতুন পেজ শো করবে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করবেন, সম্পূর্ণ নিচে চলে আসবেন। নিচে আসলে একটি অপশান পেয়ে যাবেন, লেখা আছে play audio tone instead of disclaimer. এই অপশানটি কিন্তু অবশ্যই যে বোতামটি আছে এটি কিন্তু অফ করা আছে। এর মানে আমি যখনই কল করব তখনই কিন্তু সবাই বুঝতে পারবে। এটি যদি আপনি সম্পূর্ণরূপে অফ করতে চান তাহলে কি করবেন, এই বোতামটি অবশ্যই অন করে দেবেন বা এনেবল করে দেবেন। এই জন্য এটি বোতামটা এখানে ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পরে আরও একটি আপনি এটি চাইছেন রেকর্ডিং এটি করতে, তার জন্য আরও একটি এগ্রি খুঁজছে, তা আপনি এখানে এগ্রি করে দেবেন। এগ্রি করলে কিন্তু এটি কিন্তু বোতামটি অফ এখানে অন হয়ে গেছে। এর মানে আপনি যখনই এরপরে বন্ধুদের কলগুলি রেকর্ড করবেন আর সঙ্গে সঙ্গে সে আর বুঝতে পারবে না বা আপনার স্যারখানে কল রেকর্ড করছেন সেটি কিন্তু আর শোনাবে না। তা বন্ধুরা বুঝতে পেরে গেছেন এই ছোট্ট একটি ভিডিও দেখে আপনিও কিন্তু আপনার যে সকল কলগুলি রেকর্ড করলে আওয়াজটি আসতো সেই কলটি রেকর্ড করলে আর আওয়াজটি কিন্তু বন্ধুরা শুনতে পারবে না। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা জানেন অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে, ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।